এটা কি ভাবা যায় চারশো বছর আগের পুরনো মসজিদের ভিতর আমরা এখন, এখানে সুন্দর কারুকার্যে ভরা। আপনাদেরকে নিয়ে এসেছি টাংগাইল জেলার সবচেয়ে পুরনো মসজিদ, প্রায় চারশো বছর আগে এটা স্থাপিত হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ষোলোশো নয় খ্রিস্টাব্দে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় এবং ষোলোশো এগারো খ্রিস্টাব্দে এই মসজিদের কাজ সম্পূর্ণ হয়। আপনাদের চারপাশ আজকে ঘুরে দেখাবো। চারশো বছরের পুরনো মসজিদ এখনো অক্ষত আছে এবং এর কারুকাজ এত সুন্দর, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, অবাক করার মতো। দর্শনার্থী তারা আসে, আসার পর এখানে এন্ট্রি করে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আতিয়া মসজিদ দেখার জন্য আসে। আপনাদেরকে আজকে এই আতিয়া মসজিদের চারপাশটা ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো মসজিদের সামনের দিক, সুন্দর কারুকাজ। দেখেন এই বাউন্ডারি যেগুলা ওয়াল করা, এগুলাও অক্ষত রয়ে গেছে। উপরে দেখেন এইখানে মূলত চারটা গম্বুজ আছে এই মসজিদটা। মসজিদের এটা হলো বড় গম্বুজ, আর পিছন সাইডে ওই পাশে আপনাদেরকে আমি দেখাবো তিনটা গম্বুজ। আতিয়া মসজিদের পিছন সাইড যেটা আমরা এখানে আসছি, এইটা হচ্ছে আপনার প্রবেশ মুখ, যেটা হচ্ছে পিছন থেকে মসজিদে ঢোকা তিনটা দরজা, এই তিনটা দরজা দিয়েই প্রবেশ করা হয়। এই কারুকাজগুলো দেখেন, চারশো বছরের পুরনো, এখনো কিন্তু সুন্দর অক্ষত আছে। এটা আসলে কি ভাবা যায় যে কত সুন্দর ডিজাইন, কারুকাজ, দেখার মতো একটা স্থাপত্য। তো আমরা আপনাদেরকে চারপাশে ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। এটা কি ভাবা যায় চারশো বছর আগের পুরনো সেই মসজিদের ভিতর এখন ঢুকবো, ভিতরটা কেমন হবে আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারশো বছর আগের পুরনো মসজিদের ভিতর আমরা এখন, এখানে সুন্দর কারুকার্যে ভরা। তো ভিডিওটা কিন্তু আপনারা কন্টিনিউ দেখবেন। দেখেন আমরা ঢুকেই এখানে তিনটা গম্বুজ দেখতে পাচ্ছি। মসজিদের চারটা গম্বুজের তিনটা হচ্ছে পিছনের সাইড। এর কারুকাজ দেখেন এখন কত সুন্দর, এখন অক্ষত আছে, ভাবা যায়। ভিতরে কিন্তু এখনো কোনো ক্ষত বা ভাঙনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না। মূলত এটা হচ্ছে বারান্দা হিসাবে ব্যবহার করতো। এখানে মূল মসজিদ এটা ভিতরে। চারশো বছরের পুরনো মসজিদের ভিতরটা কেমন সেটা আপনারা দেখবেন, আপনারা আমাদের সাথেই থাকেন। আমরা ভিতরে প্রবেশ করতেছি।
মসজিদের ভিতরে এটা কিন্তু বিশাল একটা এখানে গম্বুজ। এটা মূলত চারটা গম্বুজে প্রতিষ্ঠিত নির্মিত। এখানে হচ্ছে মূল যে মসজিদ, এটা মসজিদের ভিতরে আমরা গম্বুজটা বিশাল বড়, খুব ভালো লাগতেছে। এর স্থাপত্য এত সুন্দর, এত নকশা, সেই চারশো বছর আগেও এত সুন্দর নকশা এখানে অঙ্কিত করছে, সেটা আসলে অন্যরকম একটা বিষয়। এখানে ইমাম সাহেব উনি নামাজ আদায় করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের টাংগাইলের আতিয়াতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন।